ষাটের বছরের লোকটারই হেস্টিয়া বচ্চা আর গরম করে না,
কি রে তোর গরম করেছে রে।
গরম দেখেন না আকাশটা কেমন লাগাইছে।
চল না একটা কাম করি, উপায় এম এম তোরাই যাই সিনেমা করে আর এই পায় বিয়ার লিয়া যাবো দুইটা।
দুজনে যাবা মোর টাকা পয়সা নাই কিন্তু চালাবো কি
কিন্তু শালা সদাই ভিখারি রে, আজিও বলে তোর লগত টাকা নাই, কালিও বলে টাকা নাই।
চালাবো কি না সেটা থাকবো। কামে তো করো না রে ভাই রে মুই রে।
লোকটা কাম যা আমানও কি মুই করে দিয়ে আসিম নাকি তোর?
ওই হয়েছে চালাবো কি ওটা থাকবো। আর দুজনে
কতলা লোক সাজা বাজা দিচ্ছে আরো।
ওই চ তাড়াতাড়ি চ, দেরি করে লাভ নাই তারে।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা চিংড়ি যাচ্ছে রে, বস না।
কি রে চিংড়ি আছে
হ্যাঁ হ্যাঁ, আরে আয় এটা দেখা পাচ্ছিস?
তো যাবো কি না না চিংড়ি দেখবো, দেরি তো হচ্ছে।
আরে দাঁড়া না দে, আসুক না দে, দেখি কোন।
কাকু কাকু গাড়ি ড্রাইভারটা কই? তোমায় নাকি গাড়ি ড্রাইভার?
হ্যাঁ কোয়ালিটি আশেপাশে তো হামাই আছি তো কোন মনে হয় দেখা যাচ্ছে যাতি শুনে আইদি
আরে ওরাই তো মজা হয়েছে কাক বলে এটা কাকু কাহিরি
তো কোয়ালিটি বৌদি
মুখ দেখে কাকু মনে আছে নাকি?
মুখ দেখে মনে হচ্ছে কি তোকে তো দেখে মনে হচ্ছে
ও লোকে তুই কাকু
তোমাকে কেন তোমাকে
আমাক দেখে কি তোর কাকু মনে হচ্ছে?
লাগে থাকে কাকুর মতন।
লাগে থাকে হয় কে যা যা যা
আরো রাওলা রে, মুই কি টোটো ড্রাইভার নাকি মুই যাম?
দাসি যারো কথাও হয়। ওই হামান হয় টোটো ড্রাইভার দেখ দেখ কোনা
ওই শুন না, কাকু একক আর যে একক বুঝালো, চান্সটা ছাড়া যাবে নি।
হুম
টোটো ভাই হয়ে চল। আরে চল না রে তাড়াতাড়ি দে দে, চল চল, বস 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 বস
ওই করে করে যাবো।
তোমার বলে টোটো ড্রাইভার নাকি তাই আসলেন সে চিংড়ি দেখলে নিন ধরে না নাকি?
এই অত কোস না, বস বস করে যাবো কো
বস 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 বস।
বস না বস করে করে যাবো তে শালা
সিটি সেন্টার।
তুই যাবো।
হুম
এই মুখ দে,
হে মুখ দে না,
এ মুখ দে তোরে,
পিছনে যায় বসে যাম তাহলে দেখে রোবালাই।
মুখ দে সর।
ও শোনা তাহলে খালাসি হতো নাকি পিছনে যাস।
আরে মুখ দে তোরে।
এ সর সরা।
আরে দাঁড়া না, চাবি মোর হাতত।
হে দেখ তোর লগত খাইছে কি
আরে দে তো মুখ দে তো।
এ দিম ঘুরা
ইয়ার কি মাইনা তুই, ইয়ার কি মাইনা,
পুরা দিন তাহলে দেখে রোবালাই এলা মুখান কেলটে রোবেলাই সর ঘুরা।
বেশি ইয়ার কি মাইনা।
যাবেন না যাবেন নি, দুজনে কি লাগাইছেন তোমার? তুমি অন্য টোটো চলে যাবেন এখন।
এ দাঁড়া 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 দাঁড়া, ওই তুই সত্য সর।
ভগবান।
কাকু আর কেন করছে যাবেন যাবেনি ধুইছে দরজা কিবা করবা।
ওই দাঁড়া দাঁড়া তে আমার জামতে করে করে যাবো গুদি তুই তোকে লেখা আছে আমার বস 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 ওই চালাবিতে
মুই না যাও তোমার টোটোলাত।
কি রে দিল না, একবারে শেষ করে দিল, বনিরা নষ্ট করে দিল।
দিল না এমন তোরা লেখাবো কি উঠে থাকো
চান্স পে ডান্স মারি বাজাই আর দিল, একবার শেষ করে দিল একবারে।
মানে ওই তো খেলবার কথা যাচ্ছে না ওই জন্য তুই বিয়ার খিলাম মুই তোক চ বিয়ার খিলার কথা কহে মানে এলা চিংড়ি দেখিছে তো উঠে এলা মানে টাকা যাবে ওই জন্য এলা চিংড়ি মানে কথাটা ভুলাই দিল নাকি কি তো পাতলা হয় নাকি
তোকা তাহলে একটা হয় না, দিল তুই মোর আজি বনিরা নষ্ট করে। কত সুন্দর ওরে কিবা কবা দিছু, পটবা দিছু নো, পটবা চান্স লাগাইছি তুই আর দিল একবারে বনিরা শেষ করে মোর।
এম এম তোরা এম এম তোরা লেখা দিবা
চান্স পে ডান্স মারিবা যাই দিল একবারে।
খোলা থাকা এলা খিলাবো কি চ
নাই যদি পড়া বানো হয় তাহলে খিলিয়া বানো হয়।
এই চ না আরো
এলা এলা না না খিলাম নি আর এলা তুই মোক খিলাবো চ, এলা তুই মোক খিলাবো
মোরা শুন না এম এম তোরা ঘিলা চিংড়ি আছে চ না
না। ও মুই কি কিবা নাকি গরু নাকি? হ্যাঁ
কি গরু তুই ওটা কি গরু খাওয়া লাগে নাকি?
রোদ খানো রোদ খানো মুই এলা যাম এম এম তোরাই
তো রোদতে তো এমন তোরা যাওয়া লাগে স্নান করবা গলা লেনে তো শেষ করে দিল।
না।
তো চ এলা গাছ বাড়ি উঠতে চ।
লে বস আয় তাড়াতাড়ি আয় চ।
ও মুখ দিনা যায় মুখ দিনা রি
এ মুই চালাও বস, ভদ্র মতো বস দিয়ে রে।
কিরে চেংড়া তো ভাই কে ছে লোকটা মোক ফোন টোন করে লোকটা নাই কে কেতে আরো গেছি।
হ্যাঁ কোনা। হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস? আহ, খাওয়া দাওয়া হয়েছে? চুমা দে না একটা চুমা। এ দে নাকি, এ একটাতে দিব কে তেন করছিস? এই একটাতে চুমাই দিব।
কিরে চামার কালত কি চাচ্ছিস তুই? হ্যাঁ
দে এ একটা বন্ধু ফোন করল তো হয় কবা দিছে কি যে তো মোক দিবা পামনি মুই ওটা তানে।
দে ফোন রাগারা দে দি মোক,
এ কাটে দিল ফোনটাতে।
তুই দে মোক দে, মুই রাগ করিম,
এ কত কাটে কাটে দিল থেকে ফোনটাকে
তুই দে মোক দে,
কাটে দিলতে
মো সব বুঝিমি, তুই দে দি মোক।
ফোনটা কাটে দিলতে।
মোক তাহলে তুই লাগ বাটা না ডাঙালো ঠে
মা আসিবা দিছে আসিবা দিছে দুইজন আছে।
দেখিম কেন আছে কায় আছে দেখিম কায় কি চাইছে তোর কথা
হ্যাঁ হ্যাঁ দেখিস। আরে আমার দুইটা বন্ধু আসবা দিছে তো ওমা করলো কথা কিস দিয়ে কি চেংলা আলতি কথা তো আমার কোনো উড়াতা নাই। বস না তো বস বস বস। রোদ খানো আসলো বেড়ায় লোকটা দেখলি কালা হয়েছে তুই একেবারে গে।
হচ্ছে।
এত ফসা লোকটা আখড়া কালা কি ধুইছে, ছাতিরা লিয়ে আসবা পাই নাকি? জল খাবো? জল
না খাও মুই তোর জল টল।
কি যায়?
মুই তো দাঁড়াই লোকটা, তোর অন্তরটা ভয় ডর নাই?
এ কিসেতে ভয়, মুই তো চাঙা হলো রাগ হবা দিছু। চিংড়ি
কোন চাংড়া ওরা তোর লগত কিসটা আছে?
আরে দুইটা বন্ধু আমার উনুগে মোর সদাই সদাই ফোন করলে খালি কিস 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 এ কবে কিস দে কিস দে ওরা না। আমা আসিবা দিছে, আমা আসুক তারপরে।
আসক মহা দেখি।
হুম দাঁড়া ফোন কর আরেকবার।
কর ফোন কর।
নেটওয়ার্কে পায় নাকি? রোজ করে উঠে যায় আসবে।
তুই কোঠে পাড়া যে রে মোর লগত সামনে ফোন কর তুই।
এ নেটওয়ার্কে পায় না তো গে।
না তুই এটে ফোন কর।
এ রোজ রোজ নেটওয়ার্কে পায় না।
মুই লোকটা এটে ছু আর বাহানা দিয়ে উতি চলে গেল, আর কত নেটওয়ার্ক পায় না, নেটওয়ার্ক পায় না।
ফোনটাও না উঠাই রে তাড়াতাড়ি। হেই হ্যাঁ হ্যালো,
কি হয়েছে রে তোর রে?
হ্যাঁ চিকা কোনটা রে? কায় আছন? ও ঝেলপেটু আছে নাকি তোর লগত? ও ঝেলপেটেরও আছে। আর শুন না চিকা, মুই কি কছ কদি? আরে কইস না আর, মোর আইছে গার্লফ্রেন্ডটা দেখা করবা তো মোক টাকা নু। এইটা এই যে এক নাম্বারটা, মোর তো তোর জানিস কে চারটা গার্লফ্রেন্ড নাকি?
এ ঠিক আছে,
এ তুই যে তলা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বানাবো তোর তো কতলা বার বাঁচানো কদি?
হ্যাঁ শুন না তে, চারটা গার্লফ্রেন্ড তো, তা মুই ফোন করছিনু তিন নাম্বারটা, বুঝা বলো? তিন নাম্বারটা ফোন করছিনু তো, এক নাম্বারটা এই যে দেখা করবা, তা মুই কিস টিস চাইছো তিন নাম্বারটার লগত, আইলিছে শুনিয়া শুনিয়া লিছে তে ওই মানে আর কি লাগিয়েছে গন্ডগোল। তা মুই তাও কোনো রকম করে মেনটেনেন্স করিনু যে কোনো বলে মোর বন্ধু লাই নুঙ্গে চিকারা, হ্যাঁ তোর কথা কোনু আর ঝেলবিডুর কথা কোনু কতে কই ফোন লাগা দিদি, তা মু কোনো নেটওয়ার্কে পায় না ওঠে, তাই বকল আসে মুই রাগ করবা দিছু তোমার লগত, বুঝা বলো? তা ওরা কয় তাড়াতাড়ি আসে কোন মেনটেনেন্স করে লিস তো। হ্যাঁ মুই এঠে ছু, এটা হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ লোকেশনটা পাঠাতেছু।
তোমার কাছে মাল কিনা লোড করে দিল রে।
হয়েছে লোকেশন লোকেশনটা তাড়াতাড়ি দে তুই।
এ ঠিক আছে, তোমার কাছে মাল কিনা লোড করে দিল রে।
এ এ ধরছে ঝেলপেটুটার মতো।
ঠিক আছে, করেছন তো তোমার ও রাস্তা চন, ও বাগান বাড়ি যাবা দুজন।
এই ইনে তো একটা ভেলটা ফোন করে একদম সাতাবাদ হচ্ছে। ওই ঠিক আছে লোকেশনটা পাঠিয়ে দে, রাখিনো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর ঝেলপিটার অকল দিয়ে আসিস ফের, দুজন কারা কাটা কইছু তোমার। হ্যাঁ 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 ঠিক আছে লে, ঠিক আছে রাখ। আচ্ছা গে মা, মুই লোকেশনটা পাঠানো তো, আর ফোন কোনো ফোনটা ওঠায় না একটু আমার, ওই নেটওয়ার্কে পায় না আর তুই কিছু জানিস কি কম।
তুই মোক মিথ্যা কথা করছিস না?
এ তোকে আর মুই কিতা মিছা কথা কম গে, তো তা মোক তুই আর মোক কোনো বিশ্বাস করিস না, তাহলে বিশ্বাস করিস না মোক কদি, বিশ্বাস করিস না কই না কোনাতে।
প্রেম এটা লাইন তোর বন্ধুলা লগত বিশ্বাস করবা তো কামলাও করিস না।
এই কতে আমা আসুক না তা আসুক, এলাই দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল।
না আসুক না তুই
জলে পেঁয়াজ লাগিছে গে মোক, জল আনবা যাবো না যাম মুই?
যা আনেক,
স্টিং টিস্টিং খাবো কি?
যা আনেক।
পয়সা করি না স্টিং খাবি, জল আনছু রইস, জল খাইস হবে, জলে জলে খায় রইস আজিকার দিনটা।
শালা স্টিংয়ের কথা কয়া আলা কথা না লাগে খাবা, জলখানে খা, এত ভিখারি হয়।
তোমার দিম রে এলাই চ শর্ট করি খাইছে এখন জল মালের অ্যাক্টিং করছে।
মাল খেলে লোট করে দিল রে।
লোকশনটা পাঠাল কি না এই
এই চিকা কোটেছে তো কোটেছে। হ্যাঁ
দাঁড়া তো দিন তেলা কান পড়ি হানা দালায়।
মোক আজি মাল খেলে লোড করে দিল রে। হ্যাঁ ওই যে
ওই লোকেশনটা তো এডিয়ারে দেখাচ্ছে রি, এটাই ছে আয় ফোন করু তো।
ছাড় ভেল্ড হয়ে কথা ছাড়।
হে তারা তো ফোন করে দে না, দাঁড়া না।
ও ঠিক দেখ
ওই এটা তো টোটোওয়ালে চিংটা রে, ওটা ওটা চিন্তায় তো টোটো টোটো ওখানে ওটা যে তুমি মুই মারামারি কর না, ওটা চিন্তায় তো ওইটারই।
ওই জিগা শুন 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 শুন,
তোর তার কি হচ্ছে রে, হ্যাঁ ফালতু কথা তোর আরো কান্দা ধরছে আরো।
ওই বলে ডিপ্রে ডিপ্রেশন আছে নাকি?
আরে ঝেলপেটু, ওটা ডিপ্রেশন না হয় ডিপ্রেশন।
তোমার কি খায়া দাওয়া কাম নাই রে? কাম
হেই হ্যাঁ কাম নাই কামে নাইতে বলে তো এই জন্য তার বাইরে আইছি আড্ডা মারিবা।
পিছা করতে করতে এটা পর্যন্ত চুলাইছেন তোমার।
চলো আমার পিছে নি করি, হ্যাঁ বেড়াতে বেড়াতে এটা চলেছি। তাছাড়া মোর একটা বন্ধু এই কি কব সবসময় মুসলা ফাঁসি শালা মোক ফোন করবি, এই জন্য এটা এটা লোকেশন পাঠাইছি, এই ঠিকানা দেখাচ্ছে। আর লোকটার নাই কে ফোন গুলো চাহানো এই দিল ডিস্টার্ব করে ঝেলপুটুরা এটা। আর এই পেস কাটার ফোন করে হবে, ফোন করু তো দাঁড়াইস তো মুই ধক্কা নাকি মোর দেখে রাখছি দেখ।
তুই খুব ঢকাছিস, তোকে দেখে আরম না।
এই ওক দেখ না ওক দেখ না, মুখ দেখ মুখ দেখ, খালি দেখলে খালি গালি দিছে।
তোর যে ঢকাছিস মাতাল
এই মুই মাতাল, মুখ দেখে মাতাল মনে হচ্ছে।
ফালতু চাংরা কোথাকার।
আসলে তো মাতাল রে।
আরে চিকা তোমার ওটা কি পছন্দ? এটা তো মোর গার্লফ্রেন্ডটা ছিল। হ্যাঁ গার্লফ্রেন্ডটা কই রে এটা তুমি? আর কি দে হেলপেটুরা কি দে হেলপেটুরা
তো তুই হে ওর কথা বাদ দে, কোন খাইছে জল দারুণ না হয় জল খাইছে, জল খায় নু ঝেলপিটে গেছে তো এমনি কি ওর নামটা পড়ছে ঝেলপিটু।
হেলপেটে গেছে একেবারে। মোর গার্লফ্রেন্ডটা কই মোর গার্লফ্রেন্ডটা ওটা কথা কই দিও
চিংড়িটা ছিল ওটা তোর গার্লফ্রেন্ড।
তাহলে কি যেতাম টাকা তো তোমার
হ্যাঁ এলাই তো এটা ছিল, এলাই এই এক থাপ্পড় মারে করে জন্য গেল।
মোর গার্লফ্রেন্ডটা যদি খালি হারায় তোমার তুমি ছেড়ে নি
তোর গার্লফ্রেন্ড হারাইছে তো আমার কি? তোর গার্লফ্রেন্ড হারবে হারাবে আমার কি ধরবো? তোর কি হয়েছে আমরা জানি না। অকো
এ বেল্টু বেশি বকিস না, ওরে টোটো বালিরা, ওরা তো গার্লফ্রেন্ড নাই। মোক থাপ্পড় ঢুকিয়া পালাল।
কেন গছে ঝেলফেরুরা মানে নামের কোন খালি জল খাল আর দারু খালে তো ওই কিনে দিল উনাতে একদম ধ্যাৎ, লোকটা মানুষ হবনি। ওই তোর গার্লফ্রেন্ড একটু জাগা যা, কি হইছে যা কোহনে বড় কি কি কহলো, যা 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 দেখে নে, টাকা নাই যা, রাগ হয়ে আছে মনে হয়।
তুই মাতালা লগত কি করছিস?
হ্যাঁ তুই আর এটা বসে আছিস কি লাগাচ্ছিস কি মুখে?
চল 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 চল। তুই যা, মাতালা লগত রবা হবি নি তো।
মাথা খেয়ে এ লে লে, তুই জল খাবা চালু না,
রক আবার রক মাতালা রক তুই। হ্যাঁ তোর জল টল না লাগে, আমি ঘর যাম, মুই ঘর লাগ মোক খাই আছ।
মুখে টানিয়া কি লাগাবা লাগে?
হ্যাঁ তুই যা, তোক মাতালা লগত রবা হবে নি দিছ।
কি লাগে তোর?
এ জিগা লিয়া গেল দে, লিয়া গেল দে, ভেলরাক লিয়া গেল দে, টানিয়ে লিয়া গেল দে।
ধ্যাৎ, তোর তো খালি একদম মানে ইলিয়া গেল ইলিয়া গেল তো ওর গার্লফ্রেন্ড তো লেগাবি, চ ভেন্টার কথা বাদ দে, চ চ চ চ চ। এ ভাই, এ লোকটা বোধহয় বেরবারের মতো কোনো নাই, এলে ঠেলে চলাম ধর।